সারা দেশে মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজারি আছে না নাই? আরেকটু জোরে বলুন। তার একটাই মাত্র কারণ। তারপরে আল্লাহ বলেন, ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আমি জানতে চাই, প্রত্যেক দিন মুসলমান মারা যায় কি যায় না? মুসলমান আমরা মারা যাই, আমাদের নামাজে জানাজা হয়, আমাদের কাফন হয়, আমাদের দাফন হয়, মুসলমানদের কবরই আমাদেরকে রাখা হয়। এখন আমি জানতে চাই, আল্লাহ কেন বললেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না? তার মানে আমরা যারা প্রত্যেক দিন মারা যাচ্ছি, মুসলমানদের কবরে আমাদেরকে দাফন করা হচ্ছে, মুসলমানদের পদ্ধতি প্রক্রিয়ায় আমাদেরকে নামাজে জানাজা দেওয়া হচ্ছে, আমরা কি প্রকৃত মুসলমান হতে পারি নাই? প্রশ্ন একটা থেকে যায় না? তার মানে তার উত্তরটা হলো, যেইভাবে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য আল্লাহ বলেছে, আমরা সেই মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, বাবারা, এই সমাজে ভালো মানুষের কোনো অভাব নাই। আপনি যেদিকে তাকাইবেন ভালো মেম্বার পাবেন, ভালো চেয়ারম্যান পাবেন, ভালো এমপি পাবেন, ভালো মন্ত্রী পাবেন, স্কুলের ভালো শিক্ষক পাবেন, ইউনিভার্সিটির ভালো প্রফেসর পাবেন, ভালো ডাক্তার পাবেন, ভালো ইঞ্জিনিয়ার পাবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই আয়াতের তাফসীর যদি আপনি দেখেন, আপনার নিজের কাছে মনে হবে আপনি এই সমাজে ভালো মুসলমান পাবেন না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নবী বলে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি তার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ। কিন্তু আজকে দেখেন আমরা এতটাই নিকৃষ্ট হয়েছি, আমাদের হাত আর মুখ থেকে আমার আরেক মুসলমান ভাইকে আমরা নিরাপদ রাখতে পারি না। 24টা ঘন্টা আমরা মুসলমান দাবি করি, চায়ের দোকানে বসে বসে, রাস্তাঘাটে, দোকানপাটে যে যেভাবে আছি, একজন আরেকজনের বিরুদ্ধে শুধু গীবত আর পরনিন্দা, পরশ্রীকাতরতা। কথা বলেন ঠিক কি না? আর যাদের শক্তি আছে, শক্তিকে আমরা অন্যায় পথে ডাইভার্ট করে নিজের জবরদস্তি করে নিজের ক্ষমতাকে প্রয়োগ করছি। তার মানে আমরা মুসলমান, বাবাও মুসলমান, দাদাও মুসলমান, সেই সূত্রে আমরাও মুসলমান। যেই রকম মুসলমান হওয়ার জন্য আল্লাহ বলেছে, আমরা সেই মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ওহে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক কি না? আমাদের শত্রুর নাম কি?
শয়তান।
আরেকটু জোরে বলুন কে? এই শয়তান আপনাদের সনুয়া এলাকা নাই, বাঁশখালী নাই, আশেপাশে নাই, কম না বেশি?